প্রেমের বিয়ের সবথেকে বড় সমস্যা কি জানেন? প্রেমের জীবন এবং বিয়ে পরবর্তী জীবন একরকম না। প্রেম করার সময় আমরা সবথেকে সুন্দর ব্যবহারটি করে থাকি, সবথেকে সুন্দর জামাকাপড় পরিধান করে ডেটিংয়ে যাই, সবথেকে দামি রেস্টুরেন্টে বসে আমরা খাবার খাই, সুন্দর সুন্দর কথা বলে আমাদের প্রিয়জনকে আমরা ইমপ্রেস করার চেষ্টা করি। কিন্তু বিয়ে পরবর্তী জীবন সম্পূর্ণ আলাদা। তখন আমাদের সামনে বাস্তবতা কড়া নাড়ে। বিয়ের পরে আমরা সবথেকে সেরা সাজটা সাজতে পারি না, সবথেকে দামি রেস্টুরেন্টে গিয়ে খাবারটাও হয়তো খেতে পারি না, সবথেকে ভালো ব্যবহারটাও হয়তো সবসময় করা হয় না। তখন মনে হয় প্রেম করার সময় মানুষটা এত ভালো ছিল, এখন এত খারাপ হলো কেন? আসলে মানুষটা খারাপ হয়নি, এটাই হচ্ছে বাস্তবতা। প্রেম করার সময় আমরা যে রঙিন স্বপ্নগুলো দেখি, বিয়ের পরে আসলে এই রঙিন স্বপ্নগুলো আর থাকে না, সেগুলো আসলে বাস্তবে পরিণত হয়। তখন অনেক কিছুই এলোমেলো মনে হয় আমাদের। এই বিষয়টা আমরা যত তাড়াতাড়ি বুঝতে পারবো, তত তাড়াতাড়ি আমরা উপলব্ধি করতে পারবো যে প্রেমের জীবন এবং বিয়ে পরবর্তী জীবন সম্পূর্ণ আলাদা, তত তাড়াতাড়ি আমাদের সংসার জীবন সুখের এবং শান্তিময় হবে।